একটা গান গান, একটা গান গাবেন, একটা গান গাইতে হবে।
আমি পুরো গান জানি, অল্প একটু কইতে পারি না।
না, গান গাইতেই হবে আপনার, আপনার গান গাইতেই হবে, গান আপনার গাইতেই হবে।
হ্যাঁ
আমার একটা গান শোনাতে হবে, নাহলে আমি রাগ করছি। একটা গান শোনান, একটা গান শোনাবেন। দর্শক, আমরা তার থেকে একটা গান শুনবো, এই আপুর গান শুনবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপুর সাথে একটা গান শুনেন, একটা গান বলেন।
বললাম না একটা গান।
যদি সুন্দর এখন মন পাইতাম, সদর ঘাটের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম।
পানের খিলি তারে বানাই খাওয়াইতাম।
আহ, এটা পান খাওয়াবেন না? পান তো আপনি খাচ্ছেন, আপনি তো পান খান, আমিও তো দেখতেছি, কিন্তু আপনাকে আমি বললাম আমার একটা পান খাওয়াবেন নাকি?
খাবো অবশ্যই, আমি পান খাই, আমি পান খাই ভাই। হ্যাঁ আমরা সিলেটের মানুষ না, পান খাই ছোটকাল ধরে সিলেটে।
কোনে? সিলেটি, সিলেটি পুরি আপনি,
হুম, হ্যাঁ সিলেটে পুরি।
সিলেটি পুরি। আপনি সিলেটে ভাষা পারেন?
হ্যাঁ অবশ্যই।
আপনি তাহলে আপনার সিলেটি ভাষা আমার সাথে কথা বলবেন।
এটা পুরি খাইও না, পুরি তো মায়ারে কয়, আর আমরা দেশের মানুষরে কয়, এইটা কয়, বুঝছো নি রে ভাই?
আচ্ছা, আমি বুঝছি, কিন্তু আপনি আপনার সাথে আমি এখন যা কথা বলবো সম্পূর্ণ আপনি আপনার ভাষায় কথা বলবেন, আর আপনার কথাগুলো আমি আমাদের বাংলা ভাষায় স্বাভাবিক আকারে বলবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলো বলো।
ওকে, আপনার নাম কি?
আমার
আপনার নাম বলেন,
নাম শবনম।
মানে সিলেটি ভাষায় বলেন।
শবনম আমার নাম।
সিলেটের আমার নাম, এটা সিলেটের ভাষায় কেমনে বলে?
হুম, এটাই আমার নাম শবনম।
আপনার নাম শবনম।
হুম,
সোয়েটার চেনেন?
সেটা হ্যাঁ,
হ্যাঁ, আপনি সোয়েটার বলে উচ্চারণ করেন তো।
সোয়েটার, এইটা তো শীতের পোশাক, সোয়েটার
সোয়েটার। আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদন করতে আসছেন কেন?
শীতের পোশাক। আসছি ভাই মনে কষ্টের মধ্যে আছে।
না না, আপনি আপনার ভাষায় বলতে হবে, সিলেটের ভাষায় বলেন।
ও এটা বলবো সিলেট সে আইসি প্রতিবেদনে কিতার লাগি রে বা, ওতার লাগি আইসি, কষ্ট পড়া মানুষ এটার লাগি আইসি, খাওয়ার নেয় না, পিন্দন নেয় না, বাচ্চার খোঁজ নেয় না।
হুম,
একটা বাচ্চা আছে, আগে একটা ছাড়ছি প্রতিবেদন। আমি আল্লাহর কাছে ওয়াদা করছি যে তখন প্রতিবেদনে মনের মানুষ না পাইছি অতদিন আমি প্রতিবেদন ছাড়ি যাইমু, বুঝছই নি রে বা, অতদিন প্রতিবেদন ছাড়ি যাইমু।
আচ্ছা আচ্ছা, ডুবে গেছেন এবার? এবার নাকি আপনারা ডুবে গেছেন
হ্যাঁ সুনামগঞ্জ পানির নিচে এখানে তলে গেছে সুনামগঞ্জ।
পানির নিচে? সিলেট কোন জায়গায় আপনাদের বাড়ি? সিলেট সুনামগঞ্জ।
হুম,
আচ্ছা, হবিগঞ্জের পাশেই সুনামগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবিগঞ্জের পাশে।
আচ্ছা, আপনাদের যে মেয়েগুলো হয়, হ্যাঁ, মেয়েগুলোকে আমরা বিয়ে করতে পারবো?
অবশ্যই পারবে, কথার সাথে অ্যাডজাস্ট মেললে অবশ্যই পারবে।
সিলেটের মেয়েরা বলে, হ্যাঁ, ও আচ্ছা, সিলেটের মেয়েরা নাকি সিলেটের পোলা ছাড়া বিয়ে করে না, এটা কি সত্যি কথা?
না না, এটা হচ্ছে যার যার মনের আবেগ। ভালো মানুষ পালে কোন দেশ থেকে কোন দেশে চলে যায় মানুষ,
আপনি আপনার ভাষায় বলেন, আমার সাথে বলতেছেন কেন?
কোন দেশ থেকে কোন দেশের মানুষ চলে যায়।
আচ্ছা
এটা এটা কোন দেশে ঢাকাইয়া দেশের মানুষ কইতে হইল বলে, সিলেটটা ফুয়া ঢাকাইয়া ফুয়ার সাথে বেশ কম আছে।
ও তো যার যার দেশের একটা ভাব, বুঝছোই না?
আচ্ছা, তো আপনি প্রথম প্রেম করছিলেন কোন জায়গা?
কিতার লাগি কই সিলেটে,
সিলেটে। তো আপনার স্বামীরই প্রেম করে বিয়ে করছিলেন নাকি আগে প্রেম করছিলেন?
আমার স্বামীর বাড়ি সিলেট। না প্রেম করি নাই, এই বিয়াটা দিছে আমার বাপে, দিয়ে আমার কপালটা পুরাইছে।
তো বিয়ের পরে প্রেম করছিলেন কে?
ভালো না আমার, তুই আর একটা বিয়া করতে 2.5 বছর।
আচ্ছা, 2.5 বছর স্বামী ছাড়া একাই আছেন।
হ্যাঁ
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায়, সিলেটে পুলাবাদে করবেন?
অবশ্যই, বরিশালি হোক যেই দেশেই হোক, যাতে আমার মনের সাথে অ্যাডজাস্ট মেলে, তো যেই দেশেরই হোক আল্লাহর রহমতে তার সাথে
বরিশালের সাথে করবেন বা চট্টগ্রামের? আচ্ছা, তো যদি কেউ নাম্বার চায়, নাম্বার দিতে পারবেন?
অবশ্যই পারবো।
বলতে পারবেন নাম্বার?
হ্যাঁ আমি বলতে পারি না, আমার মোবাইলে আছে হাতে।
তো দেন আমি বলে দিই, আমি বলে দেবো না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি একটা সিলেটি পুরী, যেহেতু সিলেটি ভাষায় একটা গান গান।
সিলেটের ভাষায় গান তো জানি না।
আইলারে নয়া দামান, এমনি একটা নয়া দামান একটা গান আছে না সিলেটে মেয়েদের যে বিয়েতে যে একটা গীত গায় না, ওই গীতটা একটু আমার শোনান তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি না পুরো গানটা, বুঝছো?
এই না না, শোনাইতে হবে সিলেটের।
আসমানেরও কি পাক্কা সুন্দর করে গান, আমি পারি না গাইতে,
হ্যাঁ আচ্ছা, যাই হোক, সিলেটে একটা গীত আছে, এই গীতটা আমাদের শোনাইতে হবে, দর্শকটা শুনতে চাইছে।
আমি তো গান জানি না ভাই।
দর্শক যারা বেশি বেশি তার গান শুনতে চান, সিলেটি পুরীর গান শুনতে চান, তো আমরা ভিডিওতে তার নাম্বারটি দিয়ে দিচ্ছি, নাম্বারটি নিয়ে তার সাথে তার কাছ থেকে শুনতে পারবেন না? শোনাবেন তো?
হ্যাঁ অবশ্যই গান ভালো ভালো জানি আমি, আমার যে শেয়ার করবে ফোন করবে তার আমি সুন্দর সুন্দর গান শোনাবো,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01,
শুধু ক্যামেরার সামনে লজ্জা লাগে বুঝো না,
দাঁড়ান আমি বলতেছি, আপনার লজ্জা ভাঙাইতেছি। তার নাম্বারটা হলো 01779304186, 01773, সরি আমি 01779304186, 01779304186।
লাস্টে সে আসে
আচ্ছা, কিসের এত লজ্জা আপনার? কিসের এত লজ্জা?
না ভাই, সামনাসামনি তো গোয়া যায় না। গান শোনাবো শুধু সে আর আমি,
নিশীতে ফোন দিও আমার,
সে মন থেকে খালি উগলে উগলে গান আসবে তখন, তখন সে আর আমি
ওই যে একটা গান আছে না, নিশীতে আইও রে বন্ধু, এমন একটা গান আছে কি যেন, নিরালায় কেমনে যেন গানটা গায়।
আছে, আমি তো ভাই ওই গানটা কইতে পারবো না।
যাই হোক, তো দর্শক আপনার নামটা কি যেন বলছিলেন?
সব নাম
শবনম আপুর সাথে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শবনম আপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে তো ভাই, আমি তো বলছি আগেও ছাড়ছি একটা, কিন্তু দয়া করে এটা যেন আমার শেষ প্রতিবেদন হয়, একটা ভালো মানুষ যাতে আমি দুই বেলা দুমুঠো খাতে পারি, বাচ্চাটা পড়াইতে পারি, একটা মানুষ আল্লাহর রহমতে আমার শেয়ার করে যাতে ভালো লোক।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।